উপরে শুধু জল পড়ে থাকছে।
আর উপরে একটা রিং লাইট রয়েছে,
রিংয়ের মতো
রিং এর মধ্যে একটা আছে, ওটার নাম ছিল আমার আছে।
এই যে এটাকে আমি যদি সেটেল হতে দিই, এ কিন্তু আস্তে আস্তে নিচে থিতিয়ে পড়বে। এখন আমি নাড়িয়ে আবার রেখে দিলে এটা কিন্তু থিতিয়ে যাবে।
তাহলে ওপরের দিকে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ
ওপরে একটা রিং লাইট স্ট্রাকচার দেখা যাচ্ছে।
উপরে হচ্ছে অ্যামোনিয়াক্যাল সলিউশন হয়ে আছে কিছুটা, যদি আমি
ফেরিক হাইড্রোক্সাইড।
হাইড্রোক্সাইড।
অতিরিক্ত অ্যামোনিয়া দিই
হ্যাঁ।
দেখলে, তাহলে নিচের দিকে আমার প্রথমে সলিউশনটা কেমন ছিল? একদম বাদামি একটা সলিউশন ছিল, দ্রবণ ছিল।
বাদামি।
তারপরে আমরা কি যোগ করলাম? অ্যামোনিয়া যোগ করলাম। এখন হয়ে গেছে কি এফি ওএইচ হোল থ্রাইসের বাদামি অধক্ষেপ পড়েছে। এই অধক্ষেপটা আমরা কোথায় দেখতে পাই? জলের বালতি যখন তুলে রেখে দিই জল করে, তখন নিচে ছোট ছোট আয়রন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আয়রন কার নাম? এই এফির নামই তো আয়রন।
হ্যাঁ।
তাহলে ওই আয়রনগুলো যখন জল থেকে মাটির তলায় ওরা এফি টু প্লাস হয়ে আছে, যখনই আমার এয়ারের মধ্যে আসে ওটাকে বলা হয় বায়বীয় জারণ বা এরিয়াল অক্সিডেশন। জারিত হয়ে ও জলের মধ্যে এই আয়রনের এই যে এই যেটা আমার এখানে থিতিয়ে পড়ছে না, ওটাই তোমার বালতিতে থিতিয়ে পড়ে। এই যে এটা এই নিচের দিকে দেখো, এই যে এরা কি হচ্ছে আস্তে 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 থিতিয়ে পড়ে বালতির তলাটা যেমন লাল হয়ে যায়, তাহলে এখানেও কিন্তু আমার এই কিন্তু থিতিয়েই পড়বে। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি আমার এফি ওএইচ হোল থ্রাইসের বাদামি অধক্ষেপ গেল। আর কি পড়েছিলাম আমরা? যে অ্যালুমিনিয়ামের কোনো লবণের মধ্যে দিয়ে।